Hello friends, welcome back to our channel Learn English by Badshah. তো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের video topic daily English speaking practice এর ডে এইট। আপনি যদি ইংরেজিতে কথা বলতে চান কিন্তু বলতে পারেন না, তাহলে ভিডিওটি আপনার জন্য। আজকের ক্লাসে শিখব কিছু সহজ এবং গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য, যে বাক্যগুলো শিখলে আপনার স্পোকেন ইংলিশ আরও উন্নত হবে এবং আপনি খুব সহজেই ইংরেজিতে কথা বলতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথমে রয়েছে তুমি কি করছো? What are you doing? What are you doing অর্থাৎ তুমি কি করছো। আমি রান্না করছি। I am cooking. I am cooking মানে আমি রান্না করছি। আজকের মেনু কি? What is today's menu? What is today's menu অর্থাৎ আজকের মেনু কি। আজ আমার ঘর পরিষ্কার করতে হবে। I have to clean my house today. I have to clean my house today. আজ আমার ঘর পরিষ্কার করতে হবে। জানালাটা খুলে দাও। Open the window. Open the window অর্থাৎ জানালাটা খুলে দাও। আমি ফোনে কথা বলছি। I am talking on the phone. I am talking on the phone অর্থাৎ আমি ফোনে কথা বলছি। আমি ঠিকমতো শুনতে পাচ্ছি না। I can not hear properly. I can not hear properly অর্থাৎ আমি ঠিকমতো শুনতে পাচ্ছি না। আমি ঘুরতে ভালোবাসি। I love to travel. I love to travel মানে আমি ঘুরতে ভালোবাসি। তুমি কোথায় যেতে চাও? Where do you want to go? Where do you want to go অর্থাৎ তুমি কোথায় যেতে চাও। আমি পাহাড়ে যেতে চাই। I want to go to the mountain. I want to go to the mountains অর্থাৎ আমি পাহাড়ে যেতে চাই। আমি ট্রেনে ভ্রমণ করতে পছন্দ করি। I like to travel by train. I like to travel by train অর্থাৎ আমি ট্রেনে ভ্রমণ করতে পছন্দ করি। এটা আমার প্রথম flight. This is my first flight. This is my first flight অর্থাৎ এটা আমার প্রথম ফ্লাইট। আমরা বিমানবন্দরে যাচ্ছি। We are going to the airport. We are going to the airport অর্থাৎ আমরা বিমানবন্দরে যাচ্ছি। নদীটা খুব সুন্দর ছিল। The river was very beautiful. The river was very beautiful মানে নদীটা খুব সুন্দর ছিল। আমি সাইকেল চালাতে পারি। I can ride a bicycle. I can ride a bicycle অর্থাৎ আমি সাইকেল চালাতে পারি। আমি গাড়ি চালানো শিখছি। I am learning to drive. I am learning to drive অর্থাৎ আমি গাড়ি চালানো শিখছি। এটা কত দূর? How far is it? How far is it অর্থাৎ এটা কত দূর। আমরা হেঁটে যাচ্ছি। We are walking. We are walking অর্থাৎ আমরা হেঁটে যাচ্ছি। রাস্তা খুব খারাপ। The road is very bad. The road is very bad অর্থাৎ রাস্তা খুব খারাপ। এখানে বাস পাওয়া যায় না। Buses are not available here. Buses are not available here অর্থাৎ এখানে বাস পাওয়া যায় না।
আমি গ্রামে বড় হয়েছি। I grew up in the village. I grew up in the village অর্থাৎ আমি গ্রামে বড় হয়েছি। তোমার গ্রামের নাম কি? What is the name of your village? What is the name of your village অর্থাৎ তোমার গ্রামের নাম কি? সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনি কোন বাক্যগুলি সবচেয়ে বেশি পছন্দ করেছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে। See you in the next class. Till then keep practicing and take care. Thank you.